সো আজকে আমি আবারও আপনাদের সামনে চলে আসলাম দুইটা দুর্দান্ত রেসিপি নিয়ে। রেসিপি দুইটা হইতাছে চাল কুমড়া দিয়ে ডিম দিয়ে ভাজি করব এবং টমেটো দিয়ে আপনাদের সাথে আমি তেলাপিয়া মাছের তেল জালের রেসিপি দুইটা শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন আমাকে একটা লাইক ও একটা কমেন্ট করেন। আপনাদের সবার শরীর স্বাস্থ্য ভালো আছে তো? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আমি দুইটা সুন্দর সুন্দর রেসিপি নিয়ে এসেছি। তো দেখতে থাকেন আমি কিভাবে চাল কুমড়া দিয়ে ডিম দিয়ে ভাজি করি এবং টমেটো দিয়ে তেলাপিয়া মাছের তেল জাল করি। তো ঠিক আছে, দেখতে থাকেন কেমনি কি আমি রান্না বান্না করি। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে আমার সাথে আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা কার কার ভালো লাগে সবাই একটা করে লাইক করবেন, প্লিজ প্লিজ একটা লাইক দিন, একটা শেয়ার দিন। আপনাদের লাইক ও শেয়ারে ভিডিও বানাইতে খুব আগ্রহ হয়। আসলে মানুষ একটা কিছু একটা করার জন্য বা কিছু একটা করে ব্যস্ত থাকার জন্যই হয়তো একটা কাজের জন্য ভিতরেই মানুষ সবসময় ব্যস্ত থাকতে চায়, এটা হচ্ছে কথা। আপনারা যদি একটা লাইক করেন তাহলে হয়তো আমার খুব ভালো লাগে। আমি এত একা হাতে একা একা খুব কষ্ট করে ভিডিওটা বানাই, হয়তো বা তখন ভালো লাগে যে ঠিক আছে আমার হয়তো বা ভিডিওটা একটু হইলেও কারো না কারো ভালো লাগছে, তাই একটা লাইক দিছে। তো দয়া করে আপনাদের কাছে একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট, দয়া করে একটা লাইক করবেন আমার ভিডিওতে, একটা শেয়ার করবেন। তো আমি প্রথমে কড়াইটা চুলার মধ্যে বসায় দিলাম, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কাঁচামরিচ একটু ভালো করে ভাজা হয়ে গেছে, তার মধ্যে একটা ডিম দিয়া ভালো করে সুন্দর করে ভাইজে নিলাম। ভাইজে নেওয়ার পর যদি ডিমের গন্ধটা না থাকে কাঁচা কাঁচা, তারপরে আমি ভাজি চাল কুমড়া যেটা সুন্দর করে কাটছি, কাইটাই যে ভাজিগুলা এখন সুন্দর করে দিয়ে দিলাম। এখন ভাজিটা দেখেন কি সুন্দর করে ভাজিটা হয়ে গেছে, দেখছেন? আসলে এক হাতে ভিডিও করি তো, এক হাতে ভিডিও করে দেখে মনে হয় জানি ভিডিওর কোয়ালিটি মানগুলো অতটা ভালো হয় না, অতটা ভালো লাগে না, এরকম অবস্থা। যাই হোক, আপনারা যদি দয়া করেন, একটা লাইক করেন, একটা শেয়ার করেন, তাহলে হয়তো এই আমার ভাল লাগবে। যতই কষ্ট করি না কেন কোনো সমস্যা হবে না, আমার ভিডিও করতে আরও ভালো লাগবে, আরও আগ্রহী লাগবে। তো যাই হোক, আমার চাল কুমড়া ভাজিটা শেষ হয়ে গেছে। এখন আমি তেলাপিয়া মাছ সুন্দর করে ভাজা শুরু করবো। এই দেখছেন, তেল আমি চুলার মধ্যে কড়াই বসাই দিছি, তার মধ্যে সুন্দর করে তেল গরম করে নিয়ে তেলাপিয়া মাছটা আমি দিয়ে দিলাম। তেলাপিয়া মাছের মধ্যে আমি হলুদ আর লবণ দিয়া ভালো করে মাইখা মাইখা রাইখা দিছি। এখন আমি এটা তেলের মধ্যে দিয়ে দিছি। দেখেন ভাজা প্রায় শেষ হয়ে গেছে। আসলে তো মনে হয় জানি ভিডিওটা অতটা ভালো হয় না, কারণ কি জানেন, এক হাতে ভিডিও করি তো এর জন্য মনে হয় অতটা ভালো হয় না। তো যাই হোক, আমার মাছ ভাজা শেষ হয়ে গেছে, আমি মাছ উঠায় রাখছি। এখন আমি আর একটু তেল দিয়ে নেব, কারণ তেলটা কম পড়ছে তো এই জন্য ভাবতেছি আর একটু তেল দিয়ে নিই। তেলটা দেওয়া শেষ দিছি। এখন আমি সুন্দর কইরা এই যে ভালো করে পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়া ভালো করে আমি এখন মাছটারে সুন্দর করে বেশাইয়া বেশাইয়া একটারে সেইরাম করে কষাই লমু। কষাই লওয়ার পরে এই যে দেখছেন কি সুন্দর করে বাজতাছি, ভাজা হয়ে গেছে। একটু আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুন বেটে রাখছিলাম, সেই আদা রসুন বাটা দিয়ে দিলাম। তার মধ্যে একটু পানি দিয়া এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়া ভেসাইয়া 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 সুন্দর করে কষামু। যতক্ষণ না ভালো করে কষানো হইব ততক্ষণ না আপনার এটা মজা লাগবো না খাইতে। এটা ভেসাইয়া সুন্দর করে কষাইলেই এটা খাইতে মজা লাগবে। দেখছেন বন্ধুরা, আমার এখন ভালো করে এটা ভেসাইয়া কষানো হইয়া গেছে। এখন আমি এই দেখেন টমেটো মাছ, এই যে টমেটো দিয়া তেল জাল করবো। এই দেখছেন, এই টমেটোটা এখন আমি দিয়ে দিলাম সুন্দর করে। টমেটোটা আমার দেওয়া হয়ে গেছে। আহ, কি সুন্দর মাছ, আর খাইতে যে মজা লাগবো, খাইতে যে ভালো লাগবো, সেরাম টেস্ট লাগবো খাইতে, জানেন বন্ধুরা, এত যে মজা লাগবো। এই যে দেখছেন কি সুন্দর দেখতে হইছে কোয়ালিটিটা। এই যে আমার মাছ ভুনাটা প্রায় হইয়াই গেছে, যে আমি এখন নামাইয়া ফেলাম। দেখছেন কি সুন্দর হয়েছে কোয়ালিটি, আহ দেখতেও সেরাম হয়েছে মাছ ভুনাটা, তাই না বন্ধুরা? আহ দেখছেন কি মজা লাগবো খাইতে। ওয়াও, দেখছেন কি সুন্দর হয়েছে মাছ ভুনাটা।